ইসলামের রাজনৈতিক বিষয় আলোচনা করবার জায়গা রাসূল এই মেম্বার থেকে ঘোষণা দিয়েছিলেন। এইটার নাম মেহরাব। এইটার নাম কি? মেহরাব। কোরআনে কারিমে এই মেহরাব শব্দটি তিন জায়গায় এসেছে। কত জায়গায়? তিন জায়গায় এসেছে। মেহরাব শব্দের অর্থ অস্ত্রাগার। এখানে অস্ত্র থাকবে। কি থাকবে? অস্ত্র থাকবে। নামাজের পর জেনাকারীর বিচার হবে এই মসজিদের আঙ্গিনায়। নামাজের পর সুদখোরের বিচার হবে এই মসজিদের আঙ্গিনায়। আমি শুধু ইমাম না, আমি একজন জজ। সেটা বাস্তবায়ন হবে সেই দিন যেদিন কোরআনের আইন বাস্তবায়ন হবে এ দেশে। খেয়াল করছেন আপনি? মোনাফিক কোথাকার, কথা বলার জায়গা পাও না। মেহরাব শব্দের অর্থ কি? মেহরাব শব্দের অর্থ অস্ত্রাগার। এখানে অস্ত্র থাকবে। যার বিচার ফায়সালা করতে গিয়ে যে অস্ত্রের প্রয়োজন, সে বিচার অনুযায়ী অস্ত্র প্রয়োগ করা হবে। আপনি জানেন না, সেজন্য সমালোচনা করেন। এই মেম্বরে বসে কারো কেচ্চা কাহিনী বলা হবে না। এই মেম্বরে বসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, জীবনীর সাথে কোরআনের আয়াত দিয়ে হাদিস দিয়ে মিল করে দিতে হবে। আসেন একজনও কেউ দাঁড়ান, বলেন যে কোরআনের রাজনীতি নাই। কে আছেন? দাঁড়ান। আর যদি না দাঁড়ান, আপনি মনে মনে তাওবা করবেন, আর কখনো কোরআন বিরোধী সমালোচনা করবেন না, ধ্বংস হয়ে যাবেন, লাঞ্ছনার মৃত্যু হবে আপনার। যে মুখ দিয়ে কোরআন বিরোধী কথা বলছেন সে মুখ বাঁকা হয়ে যাবে আপনার। পাঁচ শতেরও বেশি আয়াত আছে রাষ্ট্র পরিচালনার জন্য। কিসের জন্য? রাষ্ট্র পরিচালনা কেমনে হবে, পাঁচ শতেরও বেশি আয়াত আছে। রাষ্ট্র পরিচালনার জন্য একটি সূরা আছে, সূরায়ে মুলুক। মুলুক শব্দের অর্থ রাষ্ট্র। এক মুমিন আর এক মুমিনের সাথে পরামর্শ করে কাজ করবে, সেজন্য একটা সূরা আছে, সূরাতুশ শূরা। আপনারা বলেন কি? এখন আর দাঁড়াবে না। আমি যতগুলো হক কথা বলেছি, যতগুলো ব্যক্তির নাম নিয়ে কথা বলেছি, গোপনে না প্রকাশ্যে? জোরে বলেন। আপনাদের একজনকেও ভয় করছি আমি? বলেন, একজনকেও ভয় করেছি? করি নাই। ভয় করেছি কাকে? তা যিনি বলেন কোরআনে রাজনৈতিক বক্তব্য নাই, আপনি যদি প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করে থাকেন তাহলে দাঁড়ান, দাঁড়ে বলেন, আর তার দলিল পেশ করেন, আমি মেনে নেব।
আমি কোনোদিন রাজনৈতিক বক্তব্য দেব না এখানে। আছেন কেউ? আছেন কেউ? আছেন? কথা বলে না, কেউ আছেন? নাই।